শাস্তি হোক, যাতে যারা শাস্তি যারা অপরাধ করবে তাদের একটা ভয় আসবে, ভীতি আসবে যে হ্যাঁ এরকম একটা শাস্তি হওয়ার সম্ভাবনা আছে।
হুম, হুম।
তো এইটা তো আগে কোনোদিন শাস্তি হয় না বলেই বা ঠিক ঠিক ধরা পড়ে না বলে সবসময় দেখে এসছে তারা অপরাধীরা, তবে কোনো কিছু বেপরোয়া হয় এইসব করে যাচ্ছে অপরাধ।
হ্যাঁ।
তো এইটা একটা যেন এর শেষ হওয়া উচিত, কারণ আমাদের ভারতবর্ষ বা বাংলা এত খারাপ নয়।
হুম। হুম।
হ্যাঁ, মানুষজন মনে হয় কতিপয় মানুষের জন্য তো এত বদনাম হচ্ছে, সব মানুষ তো আর খারাপ না। সেই জন্য একইভাবে যারা খারাপ হচ্ছে, কেন খারাপ হচ্ছে সেটাও ভাবনা করার আছে।
হ্যাঁ, সে হুম।
যে মানুষের এই যে একটা ভাবটা, মানে যে ভাবনা চিন্তাগুলো কিন্তু পরিবর্তন দরকার।
হুম।
বোধহয় আমাদের যুব সমাজ বোধহয় গাইডেড হচ্ছে না ঠিকঠাক, তাদের বা আমাদের কাছ থেকে হোক বা শিক্ষকদের কাছ থেকে হোক, তারা গাইডেন্স পাচ্ছে না বলেই আজকে মানুষজন এরকম বেপরোয়া হয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, আরো একটা জিনিস লক্ষ্য সবাই করছি আমরা, দেখো তোমরাও করছো, যে এই যে যারা আন্দোলন করছে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে একটা ভালো সুস্থ মনোভাব নিয়েই করছে, যে একটা বিচার হোক, যে যে কথাগুলো আমরা বললাম এতক্ষণ আলোচনা করলাম, এইটা নিয়ে তার দোষী শাস্তি পাক সবাই চায়, কিন্তু এটাকেও একটা সবাই একটা কয়েন করে, সে শাসক দলই হোক বা বিরোধী পক্ষই হোক, তাদের একটা যেন তারা ঠিক পথে আছে, তারা ঠিক ভাবছে, তারাই হচ্ছে ঠিক চিন্তা করে সলিউশন করে ফেলবে, একটা যেন কম্পিটিশন হচ্ছে।
হুম, হুম। হুম। হুম, হুম।
হ্যাঁ, এইটার জন্য বারে বারেই মনে হচ্ছে আসল জিনিসটা চাপা পড়ে যাচ্ছে। এখন যেমন করে যেমন করে ঘটনাটা সেদিন সেমিনার রুমে হয়েছে, তারপরে এই ভাঙচুরের ঘটনা কারা করলো, কেন করলো, এটা যেন আমরা কিছুই বুঝতে পারছি না।
হুম। হ্যাঁ।
সাধারণ মানুষ হিসাবেও কিছুই বুঝতে পারছি না কাদের কাজ এটা, কেন বা করলো, কি তাদের উদ্দেশ্য।
হ্যাঁ।
এত ভাইরাল, এত খবর, কিছু সত্যি কিছু মিথ্যা, সেগুলো সব এমন প্রচার হচ্ছে না, মানে সবাই আমরা বিভ্রান্ত হয়ে গেছি।
হুম। বিভ্রান্তে একদম, একদম।
এমন কিছু একটা মেয়ের সম্বন্ধে এমন কিছু বর্ণনা, তার যে অত্যাচারের বর্ণনা, সেগুলো কিন্তু খুব দৃষ্টিকটু, কতটা সত্যি কতটা মিথ্যা।
হুম। হুম।
তবে এটাও ঠিক, ঠিক যেন সবকিছু সে কি আমাদের শাসক পক্ষ কি বিরোধী পক্ষ, যাদের কাছে সবার পক্ষ থেকে আমরা ভালো কিছু আশা করি, কিন্তু মনে হচ্ছে যেন যে যার নিজের ঘর গোছাতেই ব্যস্ত, আসল জিনিসটা যেন চাপা অন্যদিকে চলে যাচ্ছে।
হুম। হুম।
এই যে আমাদের কালকে মিটিং ছিল এতে কোলাঘাটে আইএমএ, তারা কেউ একজন বললো যে what Bengal thinks today India thinks tomorrow.
হুম। হুম।
বাংলার যে সুনামটা, সেটা যে যতই দাবি করুক যে আমরা বাংলা অনেক ভালো ভালো, ইদানিং সর্বক্ষেত্রে যে আমরা পিছিয়ে পড়ছি, লোকে দেখছে, বা আমরা অন্যান্য স্টেটে গেলে তারা সবসময় আমাদের কিরকম একটা যেন দৃষ্টিতে তাকায়, করুণার দৃষ্টিতে তাকায়, কিরকম একটা যেন ধিক্কার বা ঘৃণা এরকম দৃষ্টিতে তাকায় আমাদের বন্ধু বান্ধবরা এই বাংলায় বিভিন্ন ঘটনার জন্য।
হুম। হুম।
আজকে এই ঘটনাটা ডাক্তারদের সমাজে তো একটা বিরাট তাদের একটা রিপারকেশন হচ্ছে।
হুম। হুম।
আজকে গোটা ভারত জুড়ে আইএমএ যে স্ট্রাইকটা হচ্ছে, সব জায়গায় ভারতবর্ষ তথা বাইরে সব জায়গায় ডাক্তাররা তারা এই ঘটনাটা জেনে যাচ্ছে।
হুম।
আর আমি R.G.Kar এর স্টুডেন্ট হিসাবে তো আমরা, আমার কাছে তো আরো সেটা কষ্ট দিচ্ছে না যে এটা এই ধরনের ঘটনা এইরকম আমরা যেই ঘটলো।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
আর এইটাই যে চাই যে সেই যেন what Bengal thinks today India thinks tomorrow, সেটা আমার আমার ভীষণ আবেদন আর কি, যে এইটা যেন এখনো সত্যি হয় এইভাবেই, যে এই ঘটনাটার শেষ এমন ভাবে হোক যাতে এমন একটা সলিউশন বেরিয়ে আসুক, যে এমন একটা শাস্তি হোক বা এমন একটা সুন্দর পরিপন্থা সবাই মিলে সুস্থভাবে রাজনীতি ভুলে তার পজিশন ভুলে সবাই এমন একটা জিনিস সৃষ্টি করুক, এই যে আমাদের গোটা বাংলা এবং ভারতবর্ষের যে সুনাম, সেই সুনামটা বজায় রেখে তারা এমন কিছু কাজ করুক যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়।
হুম হুম। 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 হুম।
যারা মানে অপরাধ করে তারাও যেন ভয় পায়, আর মহিলারা, শুধু মহিলা কেন, সব মানুষই, বিশেষ করে মহিলারা যেন নিজেদেরকে এই দেশে সুরক্ষিত মনে করে, তারা ভালো কাজ করুক, শান্তিতে কাজ করুক, রাস্তাঘাটে হেঁটে যখন যাচ্ছে বা একা একা কাজ করছে তাদের সেই বিপদ যেন আসবে না, এই যেন তারা নিশ্চিন্ত পাক, এইটাই হোক আর কি।
হুম।
সেই জিনিসটা একটা সলিউশন বেরিয়ে আসুক, শুধু মানে বিচারের শাস্তিও যেমন হোক, তেমনি শুদ্ধিকরণ, ভালো শিক্ষা, স্কুল কলেজে এই ব্যাপারটা নিয়ে, বিশেষ করে কলেজে কলেজে ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম এমনভাবে হোক যাতে বাংলাতে বা ভারতবর্ষে এই ধরনের ঘটনা ঘটলেও যেন সেটা যেন আর খুঁজে পাওয়া না যায় আর কি।
একদম। হুম। বলছি স্যার, আপনি তো হ্যাঁ, আপনি তো হচ্ছে R.G.Kar এর প্রাক্তনী, আপনি যেই সময় পড়েছিলেন আপনার কি মনে হয় যে এই ধরনের আহ, মানে ভাবতেও একটা এ লাগছে?
সেটাও আমাদের ডিউটি। হ্যাঁ হ্যাঁ, না দেখো, তখন তখন যে না ভাবতে, তখন যে না এই যে তখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি অনেক পার্থক্য।
হুম। আচ্ছা।
তখন হচ্ছে যে হাসপাতালের যে পরিকাঠামো সেইটা তো তার চেয়ে অনেক বিরাট আকার হয়ে গেছে।
হুম। হুম।
শুধুমাত্র পেশেন্টের পরিষেবা নয়, তার পেশেন্টের এই যে ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা আমাদের সময় ছিল দেড়শো, এখন হচ্ছে আড়াইশো।
হুম। হ্যাঁ। হুম।
আড়াইশো মানে প্রতিটি ক্লাসে আড়াইশো, ছটা ইয়ার, পাঁচটা ইয়ার, আর হচ্ছে intern, house staff, post graduate student.
হুম।
আগে যেখানে হয়তো তোমার একশো জন ছিল, সেখানে সংখ্যা হয়তো দেখা যাবে ছশো জন কি আটশো জন।
হুম।
তাহলে একটা হিউজ নাম্বার অফ মানুষজন, তাদের সঙ্গে কমিউনিকেশন, মানে এই যে টিচার্স স্টুডেন্ট একটা কমিউনিকেশন বা পেশেন্টের সঙ্গে ডক্টরের যে কমিউনিকেশন, যেগুলো আগে আমরা আউটডোরে ভিড় অত বেশি হতো না, এই যে সেই যে কমিউনিকেশন গুলো ফেল করে যাচ্ছে, সেইগুলো সম্ভব নয়।
হুম। হুম।
মানে এই যে এক জায়গায় কনসেন্ট্রেশন, এখনো দেখো না কলকাতার হাসপাতাল, সব মেদিনীপুর হাসপাতালে যাও দেখবে যে বড় বড় জায়গাগুলোতে এত বেশি কনসেন্ট্রেশন, হিউজ ইনফ্লাক্স আর কি, সে totally patient, doctors, human being, তারপর হচ্ছে এই যে নন প্রফেশনাল লোকজন যারা বাইরের লোক, এই যে সিভিক ভলেন্টিয়ার বলো বা অন্য যারা প্রফেশনাল যারা কন্ট্রাকচুয়াল সার্ভিসে আছে, অনেক লোক আছে সরকারি হাসপাতাল, বড় বড় হাসপাতালও কলকাতাতেও কন্ট্রাকচুয়াল সার্ভিসে আছে, তাদের কোনো দায় খুব দায়বদ্ধতা অনেক কম।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এইসব কারণে এত বেশি হচ্ছে সেটা অবশ্যম্ভাবী বলে মনে হচ্ছে।
হুম, হুম।
কেন হচ্ছে বলার চেয়েও আমাদের সময় আর এখনকার মধ্যে এই পার্থক্যটা অনেক বেশি।
হুম। আচ্ছা, হ্যাঁ।
আর তারপরে তো অ্যাডমিনিস্ট্রেশন, এই দেখো যে সমস্ত হচ্ছে, ট্রান্সফার বলো, এগুলো এগুলো তো আমরা দেখতে পাচ্ছি যে কিছু জিনিস যেগুলো ভাবতেই পারি না সেগুলো এগুলো হচ্ছে।
হুম, হুম। হুম। হুম।
এইসব আর কি বিভিন্ন কারণে সব দিক দিয়েই মানে সবাই বেসামাল আর কি, এরকম অবস্থা। তো আমরা আইএমএ থেকে স্ট্রাইকের তো মধ্যেই আছি, আমরা তো আইএমএ লোক।
হুম। হুম।
স্ট্রাইক তো আজকে সর্বভারতীয় আইএমএ ডাক দিয়েছে স্ট্রাইকে, সেই জন্য তো সবাই স্ট্রাইক মানে কি কর্মবিরতি, তার প্রতিবাদ করা বা তাদের একটা জাস্টিসের জন্য সুবিচারের আশায় একটা স্ট্রাইক।
হুম। আচ্ছা। হুম।
এবং ওটা সঙ্গে সঙ্গে শুধু সুবিচারও নয়, আমরা মনে করি এর একটা সংশোধন দরকার, এই জিনিসটা যাতে আর না হয়।
হুম।
দুটো দিকই, একটা যে বিচারও যেমন চাই, আর এই জিনিসটা যাতে না ঘটে তার জন্য কি সব দিক দিয়েই কাজ করতে হবে, একটা নিরাপত্তা দেওয়ার জন্য পরিকাঠামো বাড়াতে হবে।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে তোমার এই যে যাতে শুদ্ধিকরণ বা তার অ্যাওয়ারনেস, এগুলোও দরকার একই সঙ্গে।
হুম।
ওই দিকটা অবজ্ঞা করলে আবার ঘটবে ঘটনাগুলো। তো আরজি করে একজন প্রাক্তন ছাত্র, হ্যাঁ, আরজি করে আমার আন্ডার গ্রাজুয়েট করা, পোস্ট গ্রাজুয়েট করা, আরজি করে আমি টিচারও ছিলাম, তারপরে অন্য কলেজে টিচার ছিলাম, এখন হলদিয়া মেডিকেল কলেজের সার্জারির প্রফেসর ডিরেক্টর, প্রফেসর হেড হলদিয়াতে।
হুম। হুম।
আর এখানে পাস করতে আমার বাড়ি, এখানে আমি প্র্যাকটিস করি। মেদিনীপুর মেদিনীপুর মেডিকেল কলেজে ছিলাম।
হুম।